অতিরিক্ত বৃষ্টির কারণে কুষ্টিয়া জেলার মানুষ ভুগছে। দেখতে পারছেন চাষের জমি পর্যন্ত ডুবে গেছে, আবার মানুষ রয়েছে সংকটের মুখে। এটার জন্য খুবই দুঃখিত মানুষ। এখন কাজকর্মে বেরোতে পারছে না, অতিরিক্ত বাতাস ও তীব্র তার সাথে ধরো বৃষ্টি হচ্ছে আর কি, সব জন্য খুবই সংকটের মুখে রয়েছে মানুষ। চারপাশের যে মাঠঘাটগুলো সব দেখতে পারছেন ডুবে গেছে। ডুবে যাওয়ার কারণে খুবই ক্ষতিগ্রস্ত চাষায় চাষিরা আর কি। চাষিরা খুবই সংকটের মুখে আছে তাদের ই ডুবে যাওয়ার কারণে। দেখতে পারছেন ধান যে সব ছিল আর কি সব ডুবে গেছে। চারপাশের মানুষগুলো খুবই কষ্টের ভিতর আছে আর কি। এটা এখান থেকে দেখা যাচ্ছে সবই ই হয়ে গেছে, ডুবে গেছে। ধানের যেসব জমিগুলো দেখতে পারছেন যে চারা রোপণ করা হয়েছিল সেগুলো সবই ডুবে গেছে। সেজন্য মানুষ খুবই সংকটের মুখে আছে এই বৃষ্টির কারণে।